দুর্গাপূজায় আমরা মুসলিম হয়ে তাদের সেই অনুষ্ঠানে হাজির হই, যে কোনো কারণে হোক, রাজনৈতিক কারণ হোক, সামাজিক কারণ হোক, পারিবারিক কারণ হোক, যে কোনো কারণেই হোক না কেন, সেই কারণেই আমরা তাদের দুর্গাপূজা অনুষ্ঠানে যেয়ে আমরা উপস্থিত হই। আজ পর্যন্ত আপনি কখনো কোনোদিন দেখেছেন কোনো হিন্দু কোনো মুসলমানের কোনো অনুষ্ঠানে তারা উপস্থিত হয়েছেন? রমজান বলেন, ঈদ বলেন, শবে বরাত বলেন, বা আপনার বাড়িতে কোনো মিলাদ মাহফিলের অনুষ্ঠান হলে কোনো হিন্দু সম্প্রদায় বা সনাতন সম্প্রদায়ের লোক সেখানে উপস্থিত হয়, বলতে পারবেন আপনি? আমি আমার এতটুকু বয়সে কখনো কোনোদিন আমি দেখিনি। তাহলে আপনি মুসলিম হয়ে কিভাবে এই দুর্গাপূজা অনুষ্ঠানে উপস্থিত হতে পারেন? হ্যাঁ, আপনি রাজনৈতিক কারণে, সামাজিক কারণে, পারিবারিক কারণে তাদেরকে সাপোর্ট করতে পারেন। এর মানে এই নয় আপনি তাদের অনুষ্ঠানে সরাসরি উপস্থিত হয়ে তাদেরকে সমর্থন জানাবেন। এতে আমি মুসলিম হয়ে সমর্থন করতে পারি না। আপনারা কি বলেন? অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে এই ভিডিওর ভিতরে আরো অনেক কিছু রয়েছে যা আপনার চোখ খুলে দেবে। আমাদের বাংলাদেশে হুজুররা বক্তব্য দেন, কোন মুসলিম হয়ে আপনি এই পূজার অনুষ্ঠানে যেতে পারবেন না। আসলে আমাদের দৃষ্টিকোণ, আমরা যারা কন্টেন্ট তৈরি করি, আমাদের হাতে যাদের ক্যামেরা আছে, সেখানে দেখা যায় টুপিওয়ালা, নামাজিওয়ালা এবং হুজুররাই সেই অনুষ্ঠানগুলোতে উপস্থিত হয়। আসলে আমরা কোন পথে হাঁটবো, কোন পথে হাঁটবো না, যাদের কাছ থেকে আমরা ইসলাম দিন শিখব তারাই যদি সেখানে উপস্থিত থাকে, তাহলে আমাদের মতন সাধারণ পাবলিক যারা দিন ইসলাম সম্বন্ধে তেমন কিছু ভালো মন্দ বোঝে না, হুজুরদের কাছ থেকে শুনে আমরা যেটা পালন করি আর তাদেরকেই সেখানে যদি দেখা যায়, বিষয়টা তাহলে কিরকম? এখন বাংলাদেশ, এখানে কোনো বৈষম্য তৈরি করার কথা আমি বলছি না। ভাইরে, মুসলিম ধর্মের অনুষ্ঠানে জাঁকজমকপূর্ণ মেলা থাকে না, দেখার মতন কিছু থাকে না। সেখানে একমাত্র আল্লাহর ইবাদত বন্দিগিরি করার জন্য প্রতিটা মুসলিম উপস্থিত হয়। এইটাই মুসলিম।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামী নেতৃবৃন্দ, খুলনা 2 আসনের প্রার্থী জনাব জাহাঙ্গীর হোসেন হেলাল, অ্যাডভোকেট জনাব জাহাঙ্গীর হোসেন হেলাল। হেলাল ভাই আমাদের মাঝে এই দুর্গাপূজা উপলক্ষে শুভেচ্ছা বক্তব্য রাখবেন।
এখানে হয়তো আপনি বলতে পারেন আপনি কোনো হুজুর, মুফতি, মাওলানা, মুহাদ্দিস নয়। তারপরও আমার সাধারণ দৃষ্টিকোণ থেকে আমি বলতে পারি আপনি একজন সুশিক্ষায় শিক্ষিত, উচ্চ শিক্ষিত এবং জ্ঞানী এবং বুদ্ধিজীবী। আপনাদের মতন মানুষ যদি এখানে উপস্থিত হয়, আমাদের মতন সাধারণ মানুষ কেন এই অনুষ্ঠানে আসতে পারবে না? এইটা আমি জানতে চাই, জাতি জানতে চায়। আজকে হিন্দু, মুসলিম আমরা সবাই একই প্ল্যাটফর্মে বসবাস করি। আমাদের একটাই দেশ, সেটা হলো বাংলাদেশ। এই দেশে কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান বা ভিন্ন কোনো জাতি হোক, সেইটা আমাদের কাছে বড় বিষয় নয়। ধর্ম যার যার, উৎসব সবার। এই কথাটি যখন আমি বলবো, যখন আমি বলতে যাব, হয়তো অনেকে আছেন যারা আমাকে অনেক ধরনের কথা বলতে পারেন। আসলে আপনি আমাকে অনেক ধরনের কথা বলার আগে আপনি একটু ভালো করে ভিডিওটি দেখবেন, ভালো করে চিন্তা ভাবনা করবেন, তারপরে আমাকে উত্তর দেবেন। অবশ্যই আমরা সনাতন ধর্মের ভাইদের অনুষ্ঠানগুলো যতটা জাঁকজমকপূর্ণভাবে হয়, আমাদের ঈদ বা দোয়ার অনুষ্ঠানগুলো ঠিক এইভাবে হয় না। কারণ আমাদের অনুষ্ঠানগুলো, রীতি রেওয়াজগুলো একটু ভিন্ন টাইপের থাকে, ওখানে দেখার মতন কিছুই থাকে না। কিন্তু যখন সনাতন ধর্মের ভাইদের যখন তাদের বড় পূজা বা অনুষ্ঠান হয়, সেখানে মেলা হয়, বিভিন্ন ধরনের সাজসজ্জা হয়, সেটা দেখার জন্য সাধারণ আমরা বাংলাদেশিরা ছুটে যেতে পারি। আর এতে যদি অপরাধ হয়, হতে হোক, তাতে কোনো সমস্যা নাই। আমাদের চাইতে ভালো জ্ঞানী, ভালো বুদ্ধিজীবী এবং ভালো বিচারক তারা যদি যেতে পারে, তাহলে আমরা কেন যেতে পারবো না? অবশ্যই আপনাদের কাছে প্রশ্ন রইল। তবে আজকে যে মন্দিরগুলো আমি ঘুরলাম, মন্দিরগুলোর সৌন্দর্য, দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগলো এবং খুবই চমৎকার। তারপরও আরেকটি কথা আপনাদেরকে বলি, এই সৌন্দর্য চমৎকার দেখার উদ্দেশ্যেই শুধু আমি আসিনি। যখন আমি ফেসবুক প্ল্যাটফর্মে দেখেছি যে কোনো মুসলিম কোনো মন্দিরে যাবে না, তখন আমি ভিডিও সংগ্রহ করার উদ্দেশ্যেই রওনা দেই যে আসলে দেখি আমাদের মুসলিম ভাইয়েরা সেখানে যায় কিনা।